নামো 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 নামো।
ওরে বাবা রে,
মা, দাদি, হলো তো, উঠো।
ও মা গো, ও বাবা গো, মাজা।
এত বেলা হয়ে গেল, এখনো ঘটক এলো না যে।
ঘটক এলেই বা কি আর না এলেই বা কি?
दिल मेरा दिल बेकरार हो गया, ऐसा लगता है प्यार प्यार हो गया। दिल मेरा दिल बेकरार हो गया, ऐसा लगता है प्यार प्यार हो गया।
হ্যাঁ,
এ পড়ে গেল যে।
মাথায় লেগেছে বোধহয় গো। তাড়াতাড়ি বরফ লেনো, বরফ লেনো।
এ হ্যাঁ হ্যাঁ যাই।
কিছু লাগবে না গো আমার, এটা আমার বাতের খেল। সাইকেলে নাই ব্রেক, তাই হয়ে যায় ব্রেক ফেল।
তা ব্রেক যখন ফেল হয়ে যায়, ব্রেকটা সেরে নিতে পারো না?
হ্যাঁ, যখন তখন বিপদ হয়ে যাবে যে।
কুছ নেই হোগা ভাবি, কুছ নেই হোগা।
ঠিক আছে ঠিক আছে, বসেন। কই রে ময়না, ঘটক এসে চাই।
যাই। আপনি শুধু বলেন কোন রকমের পাত্র নেবেন, দেশি বিদেশি হাইব্রিড সব রকমের পাত্র আছে আমার কাছে।
সব রকমের পাত্র আছে।
দেশি পাত্রটাই দেখাও।
এই পানি দাও, পানি দাও।
এই পানি দাও, পানি দাও, পানি দাও। ভাই কি হলো গো? ভাই উঠো উঠো, পানি দাও, পানি দাও। কি হলো ভাই, কি হলো, কি হলো?
পাঁচশোটার উপরে ছবি দেখালাম, একটাও চোখে ঠেকলো না। নমস্কার আপনাদের।
না ঠেকলো না, মনের মতো না হলে চোখে ঠেকবে কি ওরে?
হুম, ওগুলো চোখ না, ওগুলো আমরা লাঠি।
কি
হ্যাঁ, ভুল তো কিছু বলেনি। বাড়িতে এরকম বাপ থাকলে জীবনে বেটির বিয়ে হবে না।
দূর শালা, ওই বাপির লেগে আমার দিনটাই মাঠে গেল। এতক্ষণ আমি পাঁচ ছটা বিল আগে ফেলতাম। এ এ কচি মাল, दिल मेरा दिल बेकरार हो गया, ऐसा लगता है प्यार प्यार हो गया। दिल मेरा दिल बेकरार हो गया, ऐसा लगता है।
মা, আব্বা তো এখনো বাজার থেকে এলো না।
হ্যাঁ তো রে, সেই কখন গেছে।
শিউলি কোথায় গেলি রে? কই?
এই তো দাদি, কি বলছো?
কই দেখি দেখি, সরিয়াই। এই হারটা আমার দাদি শাশুড়ি আমাকে দিয়েছিল আর আমি তোকে দিলাম।
না না দাদি, এত দামি সোনার হার আমি নিতে পারবো না।
চুপ! দেখো বৌমা, আমার নাতনিকে এই হারটা পরে কি সুন্দর লাগছে।
হ্যাঁ কই দেখি দেখি। হ্যাঁ দারুণ লাগছে মা আপনার নাতনিকে।
এই পাঁচ হাজার টাকা রাখ, তোর মায়ের সাথে গিয়ে লাল বেনারসি কিনে আনবি।
না না দাদি, আমার এত টাকা লাগবে না, অত দামি শাড়ি আমি কিনবো না। এই নাও, এতেই আমার হয়ে যাবে।
তুই রাখ না টাকাটা।
মা দেখো।
ঠিক আছে ঠিক আছে, দাদি যখন অত করে জোর করছে টাকাটা রেখেই দে।
ঠিক আছে মা, এগুলো আলমারিতে রেখে আসি, যদি হারিয়ে যায়।
পাগলি মেয়ে, ছোট থেকে মেয়েটার লোভ বলতে নাই, অন্য মেয়েদের টাকা পয়সা সোনা দানার উপর কত লোভ।
হ্যাঁ মা, দোয়া করো ও যেন সারা জীবন এইরকমই থাকে।
হ্যাঁ বৌমা।
ছাগলগুলো কখন বেরিয়ে এসছি, যাই দেখে আসি।
শিউলি শুন তো একটু।
কি হলো দাদি?
আমার পেয়ারা মাখা খেতে খুব ইচ্ছা করছে, গাছ থেকে একটা পেয়ারা পেড়ে দে না রে।
দাঁড়াও দাদি, কাঠগুলা গুছিয়ে রেখে আসি, দি দিছি।
ডাসা ডাসা পেয়ারা দেখি লোভ সামলাতে পারছি নি। শিউলি গেল ঘরে কাঠ রাখতে, আর বৌমা গেল ছাগল দেখতে। ধুর, আমি পেরে লিগি। কি ডাসা ডাসা পেয়ারা। এর বাবারে, সেই ছোটবেলায় উঠেছি। এর বাবারে, ডাসা ডাসা পেয়ারা, ই ডাসা ডাসা পেয়ারা।
হুম? দাদি, ও দাদি, কোথায় গেলা? দাদি, তুমি গাছে উঠে পড়েছ।
হ্যাঁ, এ কি মা, নামো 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 নামো।
ওরে বাবা রে,
মা,
দাদি,
ও মা গো, ও বাবা গো, মাজা ভেঙে গেছে গো।
হলো তো, উঠো।
ও মা,
তোমার লোভ যাবে না, তুমি ওইখানে কি বসো, আমি পেয়ারা পেরে দিচ্ছি।
মাজা ভেঙে গেছে গো, আমি আর ডাসা ডাসা পেয়ারা খেতে পাবো না গো।
আমি পেরে দিচ্ছি বললাম তো, লা বসো এখানে।
ও মা গো, মাজায় লেগেছে গো।
তা আসতে কোনো সমস্যা হয়নি তো?
আরে না না, কোনো অসুবিধা হয়নি।
খান।
তা ছেলে কি চাকরি করে?
আমি আমার ছেলে ট্রেনের ড্রাইভার।
আরে বাহ, ট্রেনের ড্রাইভারের তো অনেক বেতন গো।
হ্যাঁ ওই আর কি।
আব্বা, আমি কিন্তু এই সামান্য ট্রেনের ড্রাইভারকে বিয়ে করব না।
হ্যাঁ, ইলো প্লেনে ড্রাইভার হলে তাও দেখা যায় তো।
কি লোকে চাকরি আলা ছেলে পাচ্ছে না, ঈদের আবার দিমাগ কত।
হ্যাঁ, খেতে পেলে শুতে চায়।
এই আর একটু এখানে দাঁড়ানো যাবে না, এই চল
চলো।
এই থামেন থামেন, এই কি করছো তুমি? খেয়াল আছে রেলের চাকরি করা ছেলে, হাত ছাড়া করছো কেন?
তুমি যেটা বুঝো না সেটা হলে কথা বলবে না। সামান্য ট্রেন চালানো ড্রাইভারের সাথে আমার মেয়ের বিয়ে দেবো নাকি?
হ্যাঁ আব্বা তো ঠিকই বলেছে, আমি এই ছেলেকে বিয়ে করবো না।
শুনেন, এ বিতে আমাদের মত নাই, আপনারা এখন আসতে পারেন।
আপনাদের মত থাকলেও এই বাড়িতে আমার ছেলের বিয়ে দিব না। এই চল মকা চল।
হ্যাঁ চলো আব্বা।
দু আনার রোজগার নাই, আবার দশ আনার ফুটুনি।
কি বললেন?
আব্বা তো কিছু ভুল বলেনি, আপনার ফুটানি দেখি মনে হচ্ছে কোন রাজপুত্র আসবে আপনার মেয়েকে বি করতে।
রাজপুত্র না পেলেও তোমার ছেলে থেকেও আমার মেয়ের ভালো ছেলের সাথে বিয়ে দেবো।
খুঁজতে খুঁজতে এই মেয়ে চুল পেকে যাবে, তবু এই অহংকারী মেয়ের বিয়ে হবে না, এই আমি বলি গেলাম।
হ্যাঁ, ছেঁড়া কাঁথায় শুই লাখ টাকা স্বপ্ন দেখে।
শালা তোদের কিছু বলেছি রে।
ওরে বাবা, পালাও,
ধর শালাকে, ধর ধর।
এ আব্বা থামো, আমিও যাব।
এই চলো চলো তাড়াতাড়ি চলো,
এই পালা পালা বাপ, এই পাল চল,
এই ধর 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 ধর।
ধরি ফেলবে, আমাদেরকে ধরার ক্ষমতা আছে মুটুরা। এই চলো চলো,
এই পাল চল,
এ আমাকে মুটু বলা, দাঁড়া শালা, তোদের কাছে মেরেই ফেলবো।
এই পালাও
দাঁড়া দাঁড়া বলছি।
এই থামো আব্বা, আমিও যাব।
ময়না, ময়না থাম, ময়না যাস না, ময়না।
পালাও পালাও,
এই আমাকে মারছিস কেন? এই আমাকে মারছিস কেন রে?
এই তাড়াতাড়ি চলো চলো।
সাইকেল আছে, নাম নাম নাম, চল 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 চল।
এই এই চলো চলো।
এই মার মার মার।
পালাও পালাও, চলো চলো, ধরি
আমাকে মারছিস কেন?
এই সরি আব্বা
ফেলবে
এই
সরি। এই দৌড়ো
আরো জোরে, আবার পালাও পালাও।
দাঁড়া দাঁড়া,
এই শালা মুখটা তো পেট ছাড়ে না রে।
আমাকে মেরে গেছে। এই দাঁড়া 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 বলছি, দাঁড়া।
শালা ধরে ফেলবে।
কই গো, এক কাপ চা দিও। চাটা দাও।
যাচ্ছি। সারাদিন যে এসব নিয়ে পড়ে থাকিস, মাটা যে একা খেটে খেটে মরছে সেদিকে খেয়াল আছে? দে নেল পালিশ দে।
দেখলে তো নীল পরিষ্কার কেমন ঘেটে দিলে।
বেশ করেছি, একটা খার কেটে দুটো করে না। শ্বশুর বাড়ি কি কি করবি শুনি?
কি আবার করব, আমার শ্বশুর বাড়ি হবে বড় লোক, নাই নাই করি বারো তেরোটা ঝি থাকবে, আমি আবার কাজ করে কি করব?
তাই নাকি?
হ্যাঁ ময়না ঠিকই বলেছে, এই টল্লাতে সেরা জামাই আর সবচেয়ে বড় লোক শ্বশুর বাড়ি ময়নারই হবে, তুমি দেখিলিও।
হুম,
এই দিমাগের ফল একদিন তোমাদের পেতেই হবে।
কি বলছো তুমি এসব?
যা বলছি ঠিকই বলেছি। মেয়েটাকে নষ্ট তো তুমিই করছো। এই কুড়িটা সম্বন্ধ ঘুরে গেল, একটা তো তোমাদের বাপ বেটির পছন্দ হলো না।
হ্যাঁ
ঘুরি না কেন? হাজারদের সম্বন্ধ ঘুরে গেলাও আমার কিছু করার নাই।
হ্যাঁ, যতদিন আমি কাউকে সব দিক থেকে ভালোবাসছি আমি বিয়ে করব না।
যাও তুমি নিজের কাজ করো তো, আমার বিটি গেলে তোমাকে বেশি চিন্তা করতে হবে না।
কি বললা তুমি?
হট দাঁড়ি সকাল থেকে আর খ্যাচ খ্যাচ ভাল লাগছে না।
দাও তো বেশি বেশি।
কই গো রুকসানার মা, এই দেখো পুয়ের পাতা কেটে নিয়ে আসনু, ঝাল ঝাল করে চচ্চড়ি বানাও, মেয়েটাকে দিয়ে আসবো। এই লাও।
ঠিক আছে, করে দিচ্ছি।
ছোটবেলায় রুকসানা কেমন কাঁচা পুঁই চিবি চিবি খেত, তোমার মনে আছে?
হ্যাঁ, তা আবার মনে থাকবে না।
আব্বা,
আয় মা, আয় আয় আয়, তোর কোথায় হচ্ছিল?
আব্বা,
আরে আরে আরে, কাঁদছিস কেন রে মা? কি হলো তোর?
ও মন করে কাঁদছিস কেন রে মা? জামাইয়ের সাথে ঝগড়া হলো নাকি?
না মা,
তাহলে
ময়নার আর আব্বা মিলি এই সম্বন্ধটা বাতিল করে দিয়েছে আব্বা।
হুম?
হে আব্বা, আমি আর পারছি নি, ওই দিমাকে বাপের কিত্তু দেখতে দেখতে আমি পাগল হয়ে যাচ্ছি।
কি বলছে কি ওরা?
সব ছেলেকে বাতিল করে দিয়েছে, শুধু বলছে এর থেকে ভালো পাবো, এর থেকে ভালো পাবো, ভালোটা শেষ হচ্ছে না গো আব্বা।
এই ব্যাপার, শুধু চিন্তা করিস নি মা, চিন্তা করিস নি, ওদের বাপ বিটির ব্যবস্থা আমি করছি। তুই বাড়ি যা এখন, তুই বাড়ি যা, বাকিটা আমি দেখিলব, যা।
তুমি কি আর করবে আব্বা?
তোর আব্বা যখন বলছে দেখবি ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ।
কাঁদিসনি, কাঁদিসনি, কাঁদিসনি।
ঠিক আছে মা, আমি এখন যাই।
হ্যাঁ মা।
ধুর, এই গরমে রোজ রোজ কলেজে যেতে ভালো লাগছে না।
ঠিকই বলেছিস, এই রোদে মুখগুলো একেবারে পুড়ে যাচ্ছে।
এই ওই পাড়া শিউলি আছে না, ওর বিয়ে ঠিক হয়ে গেছে শুনেছিস?
তাই নাকি? নিশ্চয়ই ছেলেটা কোনো ছোটখাটো ব্যবসা করে।
না না, আমি তো শুনলাম ছেলেটা কারখানায় কাজ করে।
সে কি রে? হ্যাঁ, ছি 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 ছি, শিউলি আর কাউকে পেল না, কারখানায় কাজ করেছিলি।
না না, আমি শুনলাম ও মাসে কুড়ি হাজার টাকা মাইনে পায়।
হ্যাঁ, মাত্র কুড়ি হাজার টাকা, তাতে সংসার চালাবি না হাত খরচ করবি রে?
এই শিউলি তো ভালো দেখতে, ও তো আরো ভালো ছেলে তো।
ছাড় এইসব কথা,
বাদ দে, যত সব ক্লাসলেস মেয়ে।
ওই দেখ টোটো আসছে, চল।
চল।
শুনুন শুনুন শুনুন, উইন ক্লাব এসেছে আপনাদের জন্য এক দারুণ চমক। চমকটি হলো বর বাছাই, বর বাছাই, বর বাছাই। দিদি ভাই, দাদা ভাই, মা বোনেরা, আপনারা কোথায় আছেন? আসুন আসুন, আপনাদের পছন্দ মতো জামাইকে নিয়ে যান। বর বিক্রি, বর বিক্রি, অফার অফার, আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ, অফার অফার, বর বিক্রি। দিদি ভাই, দাদা ভাই, মা বোনেরা, আপনারা কোথায় আছেন? তাড়াতাড়ি আসুন, নিয়ে যান আপনাদের পছন্দ মতো জামাইকে। বর বিক্রি, বর বিক্রি, অফার অফার অফার।
এ বর বাছাই?
হ্যাঁ, কি বলছে বর বাছাই?
হ্যাঁ গো Eshan ভাই, ঠিকই শুনিছো। তাড়াতাড়ি চলো ওই বল খেলার মাঠে, না হলে আবার ভালো বর পাওয়া যাবে না।
হ্যাঁ চলো।
হ্যাঁ তুমি যাও, আমি আমার মেয়ে খেলে যাচ্ছি।
আর পাচ্ছি না ধরতে।
ও বাবা, তাড়াতাড়ি চলো, না হলে ওরা ভালো ভালো বরগুলো নিয়ে নিবে।
তাড়াতাড়ি ধরতে পারছি না তো।
ইয়ার লেগে তোমাকে বলি খাওয়াটা একটু কমাও, খাওয়াটা কমাও।
এই তুমি চুপ করে দাও।
তোমরা থাকো, আমি চললাম।
এই আসো।
থাম রে, থাম রে, যাসনি রে, থাম থাম, আর ধরতে পারছি না রে, থাম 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 রে, যাসনি রে।
বর বাছাই, বর বাছাই, বর বাছাই, অফার অফার, আর কিছুক্ষণের মধ্যে চালু হতে চলেছে। আপনারা পাবেন আপনাদের পছন্দ মতো বর বাছাই করার সুযোগ।
এই শো শো শো,
আমার মেয়ে আগে দেখবে, এই দেখ দেখ
কত জোর দেখিছো শেরফুলের। হ্যাঁ, বাপ বেটিতে অহংকারে মাটিতে পা পড়ে না।
শুনুন সবাই, বর বাছাই করার সময় একটা ভ্যান থেকে যদি আর একটা ভ্যানের কাছে যায়, ওই ভ্যান থেকে ঘুরে এসে আগের ভ্যানের জামাইকে চাইলেও বিয়ে করতে পারবে না। এই কথাটা মাথায় রেখে বর বাছাই করবা।
ঠিক আছে
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
আগে কে আসবে আসুন।
ই আমি যাব।
হ্যাঁ হ্যাঁ আসুন আসুন।
এই চ চ চ।
মাস্টার, ঘরের কাজে এক্সপার্ট, শান্ত।
আরে ছেলেটা তো বেশ ভালোই, আবার মাস্টার, ঘরের কাজেও এক্সপার্ট।
হ্যাঁ, কিন্তু কালো তো।
এই কালো ছেলেকে আমি বিয়ে করবো নাকি? ওই ভ্যানে চলো, চলো চলো।
হ্যাঁ
ব্যাংকের ম্যানেজার, ঘরের কাজে এক্সপার্ট, চনমনে প্রকৃতির।
ময়না ব্যাংকের ম্যানেজার রে দেখি।
হ্যাঁ
ব্যাংকের ম্যানেজার রে ময়না,
ব্যাংকের ম্যানেজার, কিন্তু এত পাতলা ছেলেকে আমি বিয়ে করব না।
হ্যাঁ খুবই পাতলা।
হুম, টিং টিঙি।
সন্ধ্যা লেগে গেল, যা করবা তাড়াতাড়ি করো।
আব্বা ওই ভ্যানটাই চলো, মনে হয় এর থেকে ভালো ছেলে পাবো। চলো চলো। সায়েন্টিস্ট, শান্ত, ভদ্র, লেখক, দুশো বিঘা জমির মালিক। দেখো দেখো,
হ্যাঁ হ্যাঁ,
সায়েন্টিস্ট, লেখক, আবার দুশো বিঘা জমির মালিক। এই ময়না, তুই একে বিয়ে করে অনেক সুখে থাকবি।
না শেষ কাঠটা তো দেখাই হলো না, ওটাতে মনে হয় এর থেকে ভালো ছেলে আছে। ই আব্বা চলো চলো।
বোকা কোথাকার, সারা জীবন বোকাই থেকে গেলা, কিছু বুঝো না। চ চ চ চ।
এ কি? না না তুমি
হ্যাঁ আমি। আমাকে দেখি আকাশ থেকে পড়লি নাকি?
বর কোথায়?
এখানে কোনো বর নাই।
মানে?
মানে
তুমি হাসছো?
হ্যাঁ আমি হাসছি, তোর আর তোর বাপের কাজ দেখি আমার হাসি পাচ্ছে।
মানে?
মানে এটাই, যেসব মানুষরা অল্পতে খুশি হতে পারে না তারা জীবনে খুশি হয় না। যেমন তোমরা কবে থেকে মেয়ের লেগে ছেলে খুঁজে বেড়াচ্ছ, ছেলে আর পছন্দ হচ্ছে না। মানুষ যখন প্রয়োজনে থেকে বেশি কিছু চাই ফেলে না, তখন সেই চাওয়ারও শেষ হয় না।
আরে ও শের ফুলে শ্বশুর না রে?
হ্যাঁ তাই তো গো, চলো দেখি কি ব্যাপার।
চ।
কোনো জিনিসই অতিরিক্ত ভালো না রে, সেটা যাই হোক। তুই আর তোর আব্বা ভালোর থেকে ভালো খুঁজতে খুঁজতে একটার পর একটা ছেলেকে বাতিল করে গেছিস, কারণ তোদের চাহিদার কোনো শেষ নাই।
হ্যাঁ না না তুমি ঠিকই বলেছ, আমি আমার চাহিদাকে থামাতে পারিনি, আমি ভুল করেই গেছি।
হ্যাঁ রে দিদি ভাই, যাদের চাহিদা যত কম তাদের শান্তি তত বেশি।
আব্বা আমারই ভুল, আমি ময়নাকে সঠিক শিক্ষা দিতে পারিনি, ভুল শিক্ষা দিয়েছি।
তখন আমি বারবার করে বারণ করেছিলাম, আমার কথা শুনলে না তো।
মা আমাকে ক্ষমা করে দাও, আমি এতদিন তোমার কথা শুনিনি, নিজেকে পাকের ভিতরে ঢুকে রেখেছিলাম। আজ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। মা
ক্ষমার আর কি আছে রে মা, তুই নিজেকে পাক থেকে উঠাতে পেরেছিস, এটাই তো যথেষ্ট, এটাই যথেষ্ট।
মা।
হ্যাঁ রে দিদি ভাই, কিরে তোকে বলেছিলাম না আমি থাকতে তোর কোনো চিন্তা নাই।
তার মানে এগুলো সব তোমার প্ল্যান?
হুম, আলবাত।
বাহ, হাসেম চাচা নিজের পরিবারের সাথে সাথে গোটা সমাজটাকে এত ভালো একটা শিক্ষা দিল।
হ্যাঁ, ওনার কাছ থেকে অনেক কিছুই শেখার আছে। হ্যাঁ, এখনকার দিনে এরকম ভালো মানুষ খুব কমই পাওয়া যায়।
হাসেম দাদু যেখানে চিন্তা নাই সেখানে, হাসেম দাদু যেখানে
চিন্তা নাই সেখানে।
<laughs>